বাংলাদেশ থেকে একজন আসতেছে, তো চলেন আপনাদেরকে এয়ারপোর্টে যাইয়ে দেখাবো কে আসতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া দুবাই থেকে। আপনারা আশা করছি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে আমাদের একটা খুব স্পেশাল দিন, রমজান মাস চলে যাচ্ছে, ঈদ আসতেছে। আজকে আমি যাচ্ছি এয়ারপোর্টে, সাজু আমার জন্য মেট্রো স্টেশনে অপেক্ষা করতেছে। তো আমি এখন এয়ারপোর্টের জন্য রওনা দিচ্ছি, আর এয়ারপোর্টে যাই দেখাবো কে আসতেছে। বাংলাদেশ থেকে একজন আসতেছে, তো চলেন আপনাদেরকে এয়ারপোর্টে যাইয়ে দেখাবো কে আসতেছে। সাজু আমার জন্য মেট্রো স্টেশনে অপেক্ষা করছে, আর আপনাদের এয়ারপোর্টে যাইয়ে দেখাবো কে আসছে বাংলাদেশ থেকে, আর কি কি নিয়ে আসছে সেগুলো তো আপনারা দেখতেই পাবেন। কিন্তু কে আসলো সেটাই হলো সাসপেনশন। কে আসছে বাংলাদেশ থেকে সেটাই আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলেন শুরু করা যাক, মেট্রো স্টেশনে যাই দেখা হচ্ছে।
দুবাইয়ে আসার আমার এক মাস একদিন হলেও এভাবে আমি র্যান্ডমলি কখনো দিনের বেলা বের হইনি, তাও আবার একা। বিকেল হয়ে যাওয়ায় সূর্যের তাপ অনেকটা কম ছিল, তারপরও গরম ছিল অতিরিক্ত। সকাল থেকে দুপুরে মনে হয় এই রাস্তা দিয়ে হাঁটাই যায় না। যাই হোক, আমার বাসা থেকে আবুহেল মেট্রো স্টেশনে যেতে 5 থেকে 7 মিনিট সময় লাগে। তো আমি এখানে হেঁটে হেঁটেই যাচ্ছি স্টেশনে। আমার জন্য আমার হাজব্যান্ড স্টেশনে অপেক্ষা করছে, কারণ সে তার জব থেকে ওই পাশ থেকেই চলে গেছে। বাসায় আসলে আরও দেরি হয়ে যাবে, এমনিতেই অনেকক্ষণ দেরি হয়ে গেছে। আজকে দুবাইয়ে দেখতে দেখতে 28টা রোজা চলে যাচ্ছে, আর মাত্র একটা রোজা বাকি আছে, তারপরেই সম্ভবত ঈদ। রাস্তা দিয়ে হাঁটে যাইতে যাইতে এই ফুলগুলো দেখে কিছুক্ষণের জন্য থমকে দাঁড়ায় গেলাম। মরুভূমির বুকে এত সুন্দর ফুল, আর কালারটা এত সুন্দর, মাশাআল্লাহ। এসেই দেখি সে আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। এখন আমি আমার মেট্রো কার্ডটা পাঞ্চ করে মেট্রোর জন্য ভেতরে ঢুকে যাব। মেট্রো স্টেশনে আসলে এই কাজটা আমার ভীষণ প্রিয় কাজ একটা, এই কার্ডটা পাঞ্চ করতে আমার খুব ভালো লাগে। সেও তার কার্ড দিয়ে চলে আসলো ভেতরে। এরপরে আমি একটু অপেক্ষা করব, কারণ তাকে চেঞ্জ করতে হবে।
চলে আসছি আবু হিল মেট্রোতে। এখানে সাজু কাপড়টা চেঞ্জ করতেছে, কারণ ওটা পরে এয়ারপোর্টে যাবে কেমন লাগবে। আমি ওর জন্য একটা শার্ট নিয়ে আসছি, তো সে শার্টটা চেঞ্জ করতেছে, তারপরে আমরা রওনা দিব। এখান থেকে বুর্জ খলিফা দেখা যাচ্ছে, ওই যে।
সে ড্রেস চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে গেছে। এখন আমরা চলে যাব মেট্রোর জন্য। এখানে আমরা মেট্রোর জন্য অপেক্ষা করছি। আমরা আসার প্রায় 2 মিনিটের মধ্যেই আরেকটা মেট্রো চলে আসছে।
ফাইনালি আমরা উঠে গেছি মেট্রোতে। সাজু আমার থেকে একটু দূরে আছে, এখানে মেয়েদের আসন, এখানে আমি দাঁড়াইছি। আর এখান থেকে পিছনের ভিউটা একটু দেখা যায়, তাই আমি সেটা দেখার জন্য এখানে আসছি।
المحطة القادمة هي أبو بكر الصديق. الأبواب سوف تفتح من جهة اليمين.
The next station is Abu Bakr As-Siddiq. Doors.
কিছুক্ষণ পরে দুটা সিট ফাঁকা হয়েছে, তাই সে আমাকে ডাকতেছে যে এখানে আসো, এখানে বসো। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে ফাইনালি আমরা একটা সিট পাইছি বসার জন্য। এভাবেই দেখতে দেখতে আমরা চলে আসলাম এয়ারপোর্টে টার্মিনাল নাম্বার 1-এ। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর সংযুক্ত আরব আমিরাতের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর। এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম ব্যস্ততম বিমানবন্দর। বাংলাদেশের একটা জিনিসের কথা মনে পড়ে গেল, বাংলাদেশের গেটের বাইরে ছাড়া দাঁড়াতেই দেয় না। আর এখানে আমরা একদম ভেতরে ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন ওয়েটিং এরিয়াতে আমরা আছি। এখানে তাকে খুঁজে বেড়াচ্ছি, কারণ দুবাই এয়ারপোর্টটা যে এত বড়, এখানে আপনি যদি ভালো করে ঘুরতে চান এখানেই 1 থেকে 2 দিনের মতো সময় লেগে যাবে। আমি যখন বাংলাদেশ থেকে দুবাই আসছিলাম, আমিও দুবাই এয়ারপোর্টেই নেমেছিলাম, কিন্তু আমি নামছিলাম এয়ার টার্মিনাল নাম্বার 2-এ, কিন্তু উনি আসতেছে টার্মিনাল নাম্বার 1-এ। তো আমরা টার্মিনাল নাম্বার 1-এ খুঁজতেছি। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে অবশেষে সাজু দেখতে পাইছি ওনাকে, তো আমরা এখন ওনার কাছেই যাচ্ছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি ভালো, welcome.
Finally উনি চলে আসছে। উনি হলো সাজুর স্কুল ফ্রেন্ড। তো উনি অনেক দিন ধরেই দুবাই আসার কথা, আমার সাথে আসার কথা ছিল, কিন্তু ওনার একটু সমস্যার কারণে একটু লেট হয়েছে। আমি আসার 1 মাস একদিন পরে আজকে উনি দুবাইয়ে ল্যান্ড করছে। সাজু অনেক খুশি। আলহামদুলিল্লাহ, তার দুবাইয়ে আসার সকল প্রসেসিং সাজু নিজের হাতেই করছে। ভিসা থেকে শুরু করে যাবতীয় যত কিছুই সবই সাজু তার নিজের হাতেই করছে। তাই তার অপেক্ষার প্রহরটা একটু বেশিক্ষণই ছিল, কারণ সে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে কবে তার বন্ধুটা চলে আসবে। তো ফাইনালি উনি চলে আসছে। ওনার ভিসাটা বের হতে একটু সমস্যা হচ্ছিল, তারপরও সাজু ব্যবস্থা করে করে দিছে। তাই দুজনই অনেক খুশি যে ফাইনালি চলে আসছে। দুই বন্ধু গল্প করতে করতে যাচ্ছে, আমাকে ভুলেই গেছে, আমি তাদের পিছনে পিছনে যাচ্ছি। এখন আমরা আবার মেট্রোতে করে বাসা চলে যাব। দেখা হবে আপনাদের সাথে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দুবাই সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে এবং দুবাইয়ে আমাদের লাইফস্টাইল ব্লগগুলো দেখতে, আমরা কি করছি না করছি এগুলো দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।